প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু গ্রামীণ দৃশ্য নিয়ে। আজকে আমরা উপস্থিত হয়েছি জামালপুর জেলা জামালপুর সদরের মেষ্টা ইউনিয়ন শেখসাদি গ্রামে। এই গ্রামে কিছু প্রাকৃতিক দৃশ্য রয়েছে যেগুলো দেখলে আমাদের মনকে প্লাবিত করে। একসময় বন্যা পানিতে এই গ্রামগুলো তলিয়ে যায়, আবার এই গ্রামগুলো বন্যা পানি শুকিয়ে গ্রামগুলো আবার ভেসে ওঠে। তখন মাঠে ঘাটে ফসল ও ধান চাষ হয়। তো এগুলো দেখে অনেক ভালো লাগে, যেহেতু এটি একটি গ্রামীণ পরিবেশ। আপনারা দেখতে পারতেছেন যে কিছু ঠেলা গাড়ির মাধ্যমে ধানের বস্তা নিয়ে যাচ্ছে, আর অনেকগুলো গ্রামীণ দৃশ্য রয়েছে। তো আশা করি আপনাদের এগুলো দেখে ভালো লাগবে। এখানে রয়েছে কিছু নৌকা যা বন্যার সময় পানিতে বিভিন্নভাবে মানুষজন চলাফেরা করে, গ্রামের মানুষজন। এগুলো আসলে এখন পানি নেই, রোদে পুকুর ও বিলটা অনেকভাবে শুকিয়ে গেছে, তাই এখানে নৌকাগুলো সংরক্ষণ করা হয়েছে। আবার এখানে দেখেন ধান চাষ করে ধান মাঠ থেকে সংগ্রহ করে রোদে শুকানো হচ্ছে। এগুলোই তো গ্রামীণ দৃশ্য যা আমাদের মনকে অনেক আগ্রহ ও উৎসর্গ করে তোলে। তাই এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ।